আমি তোমার ডাক পাইনি আমি তোমার দুঃখী ফাগুন মাস আমি খোয়াই প্রান্তবাসী একা বাউল নদীর হাহুতাস আর ছিল দিল খোলাবে আজ কত কি ছিল সম্ভব তুমি

ডাক বেজে কখন বসন্ত দিন যাচ্ছে চলে বসন্ত দিন যায় আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায় বসন্ত দিন যাচ্ছে চলে বসন্ত উৎসব আজ রাতে সব কিছু সম্ভব